আলাইকুম ইব্রহান চলে আসতাম নতুন একটি ভিডিও নিয়ে আজকের ভিডিও থাকবে মান সেট চারটি পার্ট হয়ে থাকবে আর প্রাইসটা পঁচিশশো টাকা যারা পরিপূর্ণ পর্দার কি কি পার্ট রয়েছে এবং কিভাবে অর্ডার করবেন এই ভিডিওতে ডিটেলস চলে যাচ্ছি খুবই চমৎকার দিবে আমি ফার্স্ট অব অল হচ্ছে হিসাবের লং সাইজ টা দেখে দিচ্ছি এ হচ্ছে জিলবাবটা আপনারা দেখতে পাচ্ছেন কতটা ফ্রি সাইজের এবং কতটা লং আর কাপড়টা রেখেছি হান্ড্রেড পার্সেন্ট দুবাই চেরি ফেব্রিক্স এখানে সুন্দরভাবে লুক থাকবে আর এখানে কিন্তু সুন্দরভাবে কাট করা থাকবে চারটি পার্ট হয়ে থাকবে এবং কাপড়টা রেখেছি হান্ড্রেড পার্সেন্ট দুবাই চেরি ফেব্রিক্স এখানে লুক থাকবে আর এখানে দেখতে পাচ্ছেন কতটা সুন্দর আর কাপড়টা রেখেছি হান্ড্রেড পার্সেন্ট দুবাই চেরি ফেব্রিক্স ভিডিওটা একটু লং হবে সবাই শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন তারপরে যে দেখাবো দেখছি ইনারটা ইনারটা রেখেছি অলমোস্ট তিনশো গের ইনার কতটা ফ্রি সাইজের গিয়ে আপনারা দেখতে পাচ্ছেন একদমই ফ্রি সাইজের গিয়ে থাকবে আর এখানে যদি আমি চলে যাই এখানে সুন্দরভাবে জিপার দেওয়া থাকবে আপনার দেখতে পাচ্ছেন সুন্দরভাবে জিপার দেওয়া থাকবে আর এখানে চলে যায় স্লিপসের দিবে এখানে করা থাকবে খুবই দেখতে পাচ্ছেন হাজার একটা আউটলুক এটা হচ্ছে ইনারটা তারপরে দেখাবো এটা হচ্ছে এটা ক্যাপটা খুবই চমৎকার একটি ক্যাপ হয়ে থাকবে আপনি দেখতেই পাচ্ছেন কতটা ফ্রিজের একটি ক্যাপ ব্যাক মেলে সুন্দরভাবে রাফেল করা থাকবে ফ্রন্ট সুন্দরভাবে রাফেল করা থাকবে এখানে কিন্তু সুন্দরভাবে কাট করা থাকবে আর কাপড়টা রেখেছি হান্ড্রেড পার্সেন্ট দুবাইছে ফেব্রিক্স মরখা সাইজ থাকবে ফিফটি ফিফটি টু ফিফটি ফোর ফিফটি সিক্স থার্টি সাইজ অ্যাভেলেবেল এর সাথে আমরা রেখেছি থ্রিপ আর একটা নিকাপ সেট আমি নিকাপ সেটটা দেখিয়ে দিচ্ছি একদম ফ্রি সাজ একটি নিকাপ সেট থাকবে আপনার বুঝের সুবিধার্থে একটা নিকাপ সেট আমি দেখিয়ে দিচ্ছি একদমই ফ্রি সাইজ একটা নিকাপ সেট কতটা লং সাইজ আপনারা দেখতে পাচ্ছেন একদম ফ্রি সাইজ একটা নিকাপ সেট এখানে নুজ দিকার সাইজটা কিন্তু একদম ফ্রি সাইজের থাকবে আপনারা দেখতে পাচ্ছেন ব্যাক প্যানেল কিন্তু দুটি পার্ট হয়ে থাকবে খুবই চমৎকার একটা আউটলুক দিবে ব্যাক প্যানেল থেকে একটি পার্ট যদি সামনে আনেন তাহলে পরিপূর্ণ চোখ ডেকে পর্দার জন্য বেশ করে একটা আউটলুক দিবে চারটি পার্ট থাকবে আমি ভিডিওতে যেরকম দেখাচ্ছি সেম টু সেম হয়ে থাকবে থাকবে ফিফটি ফিফটি টু ফিফটি ফোর ফিফটি সিক্স প্রাইসটা আবার বলে কি অনলি মাত্র পঁচিশশো টাকা যেরকম চারটি পার্ট দেখাচ্ছি সেম টু সেমও হয়ে থাকবে অনেকে অনেক ধরনের প্রশ্ন করে থাকে ভিডিওতে যেরকম দেখায় সেম হবে কিনা আমরা যেরকম ভিডিওতে দেখাচ্ছি যখন ডেলিভারি বয় হাতে পাবেন তখন প্রোডাক্টগুলো যাচাই বাছাই করে কাপড়ের কোয়ালিটি ঠিক আছে কিনা এবং সাইজ ঠিক আছে কিনা তাহলে নিতে পারবেন অন্যথায় আপনি রিটার্ন করতে পারবেন এই ছিল আমাদের আউটলেটে থাকে মানাসের আপডেট তাছাড়াও কিন্তু আমাদের আউটলেটে ইউজ পরিমাণে গর্জেস কাজের বর্ক এবং পার্টি বর্ক এসে পড়েছে সেগুলো ভিডিও পেতে সবার আগে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন যারা আমাদের পেজটিকে দেখতেছেন অবশ্যই আমাদের পেজটিকে লাইক করবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম